সম্মানিত দর্শক শ্রোতা, মহরম সম্পর্কে কিছু না বললেই নয়। মহরম মাসের তাৎপর্য ও আশুরার মহত্ব। মহরম শব্দের অর্থ সম্মানিত। ইসলামের ইতিহাসের এই মাসের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এইসব স্মৃতির সম্মানার্থে এই মাসকে মহরম বা সম্মানিত বলে আখ্যায়িত করা হয়েছে। কোরআনে কারিমে রয়েছে এর অনেক বর্ণনা। আকাশ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে আল্লাহর কাছে মহরম মাসের সংখ্যা বারো। এর মধ্যে চারটি মাস সম্মানিত: মহরম, রজব, জিলকদ, জিলহজ সম্মানিত মাস। মহরমকে শাহরুল্লাহ বলা হয়, আল্লাহর মাস, যেটাকে বলা হয়েছে তাফসিরের মধ্যে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের বছরকে প্রথম বছর ধরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ইসলামী সন গণনার সূচনা করা হয়। হিজরি সনের সঙ্গে মুসলিম উম্মাহ তাহজিব ও তামাদ্দুন ঐতিহাসিকভাবে সম্পৃক্ত। মুসলমানদের ধর্মীয় বিধান ও ইবাদত বন্দেগী চন্দ্র তারিখের সঙ্গে সম্পর্কিত। তাই আরবি তারিখ চর্চায় রাখার জন্য হিজরি নববর্ষ উদযাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিজরি নববর্ষ উদযাপন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের বিরহ বিচ্ছেদ যন্ত্রণাকে স্মরণ করিয়ে দেয়, নবী প্রেমে উদযাপিত করে। আগে মুসলমানদের জন্য আশুরার রোজা ফরজ ছিল। দ্বিতীয় হিজরিতে শাবান মাসে রমজানের রোজা ফরজ হলে আশুরার রোজা সুন্নত হয়ে যায়। তবে সুন্নত রোজার মধ্যে আশুরা রোজা সর্বাধিক ফজিলতপূর্ণ। আশুরা শব্দের অর্থ হলো দশম তারিখ। ইসলামী পরিভাষায় মহরমের দশ তারিখে আশুরা বলা হয়। পবিত্র আশুরা ইসলামের অন্যতম ফজিলতপূর্ণ দিন। সৃষ্টি শুরু থেকে দশে মহরম তথা আশুরা দিন অনেক তাৎপর্যপূর্ণ, যেখানে অনেক ঘটনা বিজড়িত রয়েছে। যেমন আল্লাহ তাআলা এই দিনে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই দিনে হযরত নূহ আলাইহিস সালামের প্লাবন সমাপ্ত হয়। এই দিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জালিম বাদশাহ নমরুদের অগ্নিকুণ্ড থেকে চল্লিশ দিন পর নিরাপদে মুক্তি পান। এই দিনে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পান। এই দিনে হযরত আইয়ুব আলাইহিস সালাম রোগ মুক্তি লাভ করেন। এই দিনে হযরত সুলাইমান আলাইহিস সালাম তার হারানো রাজত্ব ফিরে পান। এই দিনে হযরত ইয়াকুব আলাইহিস সালাম হারানো পুত্র ইউসুফ আলাইহিস সালামকে চল্লিশ বছর পর ফিরে পান। এই দিনে হযরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। এই দিনেই তাকে দুনিয়া থেকে আকাশে উঠিয়ে নেওয়া হয়। আশুরার দিনে আরও বহু ঐতিহাসিক ঘটনা ঘটেছিল। আগে মুসলমানদের জন্য আশুরার রোজা ফরজ ছিল। দ্বিতীয় হিজরিতে শাবান মাসে রমজানের রোজা ফরজ হলে আশুরা রোজা সুন্নত হয়ে যায়। তবে সুন্নত রোজার মধ্যে আশুরা রোজা সর্বাধিক ফজিলতপূর্ণ। প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর মদিনায় এসে দেখতে পান ইহুদিরাও একদিন রোজা রাখছে। এর কারণ জানতে পারলেন এই দিনে মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব লাভ করেন।
এই দিনেই তিনি বনি ইসরায়েলকে ফেরাউনের কবল থেকে উদ্ধার করে নীল নদ অতিক্রম করেন এবং ফেরাউনের সলিল সমাপ্তি ঘটে। তাই তারা এই দিনে রোজা রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা মুসার অধিক আপন, তোমরা ইহুদিদের ব্যতিক্রম করো। আশুরার একদিন আগে বা একদিন পরে রোজা রাখবে। অর্থাৎ আশুরার রোজা হলো নয় তারিখ, দশ তারিখ অথবা দশ তারিখ, এগারো তারিখ রোজা রাখবে। আশুরার রোজার ফজিলত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশুরার দিনের রোজার ব্যাপারে আল্লাহর নিকট আমি আশাবাদী, তিনি পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিনে পরিবারের ব্যয় বৃদ্ধি করে ভালো খাওয়া দাওয়ার আয়োজন করবে, আল্লাহ সারা বছর তার প্রাচুর্য বাড়িয়ে দিবেন। হযরত সুফিয়ান সাউরি তাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা এটিকে পরীক্ষা করেছি এবং যথার্থ পেয়েছি। উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি কাজ কখনো পরিত্যাগ করেননি। আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, আইয়ামে বিদের অর্থাৎ প্রতি মাসে তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা, ফরজ ওয়াক্তের ফরজ আগে দুই রাকাত সুন্নত নামাজ, এই সমস্ত কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই ছাড়তেন না। তার এই আমলগুলো খুবই প্রিয় ছিল। এই ছিল আশুরা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাযাকাল্লাহু খায়ের।